হিসেব মতো যা দেখা যাচ্ছে, যারা প্রকৃত দোষী, যারা সমাজে অন্যায় করে বেড়াচ্ছে, ক্রাইম করে বেড়াচ্ছে, তাদেরকে তো ধরার তারা সদিচ্ছা দেখাচ্ছে না। তারা এই সব ক্ষেত্রে বিশেষ করে বিরোধী দল যারা করে তাদেরকে চিহ্নিত করে অতি সক্রিয়তা দেখিয়ে তাদের উপর টর্চারিং করে আজকে হিসেব মতো একটা তাজা প্রাণ মারা গেল।
আচ্ছা, ওনাকে চুরির অপবাদ দিয়ে থানায় নিয়ে গিয়ে মারধর করা হয়েছিল, আপনি কি মনে করেন উনি আইএসএফ করতো বলেই ওনাকে মারা হয়েছে?
একদম হান্ড্রেড পার্সেন্ট আমি মনে করছি, কারণ চুরি যতই চুরি করুক তার আইন আছে, কোর্ট আছে, আদালত আছে, তার বিচার হবে। সে যদি সত্যি দোষী হয় তার সাজা হবে। সে তো বাইরে কাজ করে, ভোটের সময় এখানে এ কাজে এসেছে, মানে তার গ্রামে এসেছে, মাঝে মধ্যে বাইরে কাজে যায়। যারা দোষী, যারা ওখানে মানে প্রকৃত দোষী, তাদেরকে আইডেন্টিফাই করে ধরা দরকার ছিল বা আরও জিজ্ঞাসাবাদ করা দরকার ছিল। তা না করে পুলিশের মারার কোন এখতিয়ার আছে যে মেরে এইভাবে মানে মেরে ফেলে দেওয়া?
গতকাল রাত্রে Abu Siddiqui মোল্লার মৃত্যু হয়েছে এবং আপনারা দাবি করছেন যে পুলিশের মারেই হয়েছে, কিন্তু তারপর প্রায় চব্বিশ ঘন্টার কাছাকাছি হতে চললো, এখনও কি অভিযুক্ত পুলিশ কর্মীরা যারা মেরেছিল তারা কি গ্রেপ্তার হয়েছে?
একদম
তাদের বিরুদ্ধে কি দক্ষিণ চব্বিশ পরগনার পুলিশ সুপার কোনো ব্যবস্থা নিয়েছে?
না, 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 এখনো পর্যন্ত আমার কাছে সেরকম কোনো খবর আসেনি। এবং আমি যেটা দেখেছি, পুলিশ এটাকে ধামাচাপা দেওয়ার জন্য যথেষ্ট চেষ্টা করেছে। যারা পরিবারের লোকজন তারা কম্প্রোমাইজে যায়নি, যার কারণে এখনো পর্যন্ত আপনারা খবরটা দেখতে পাচ্ছেন।
এনআরএস পোস্টমর্টম রুমের সামনে আজকে কি ব্যাপার, কি কারণে একটু বলবেন খুলে,
পোস্টমর্টমের সামনে আমার মানে ছেলে, ভাইরাবার ছেলে, মানে ভাইরাবার ছেলে ঘর বাড়ি থেকে বিদেশ থেকে বাড়ি বাড়ি থেকে এসছে।
জোরে বলো।
বাড়ি থেকে আসার পরে ওনাকে চুরি বদনাম দিয়ে মানে থানায় ধরে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করে মারা ফেলেছে। টিএমসি পার্টি তাতে অতি ছিল, জড়িত ছিল, প্রধান মেম্বাররা তারা ছিল, আমাদের সাথে কেউ ছিল না।
জড়িত ছিল,
আমরা আইএসএফ মানে আমার ভাইরা ভাইরা আইএসএফরা করেছিল, করলে তার কারণে বেধড়ক মারধর করে মেরে ফেলেছে।
কি বলবেন এখন, কি চাইছেন?
আমরা নওশাদ সিদ্দিকীর কাছে আমরা সঠিক বিচার চাই, যেন ওকে যেন আমাদের যারা তদন্ত করার জন্যে সাপোর্ট করে না আমাদের।
তিনি তদন্ত করার জন্য যেন সাপোর্ট করেন। কি বলবেন এখন, কি চাইছেন এখন? কি মারা গিয়েছে কি?
হ্যাঁ, মারা গিয়েছে।
এখন কি চাইছেন আপনারা?
এখন চাইছি গ্রেপ্তার, পুলিশ অফিসারকে গ্রেপ্তার করুক।
কোন কোন থানার পুলিশ মারধর করেছে?
বকুলতলা, হ্যাঁ বকুলতলা।
বকুলদানা বিধানসভা, বিধানসভা কোন বিধানসভা জানা নেই।
হুম, ওদের বিধানসভা জানি না।
কি বলবেন এখন, এই যে মারধর করা হয়েছে আইএসএফ করার জন্য, এখন কি চাইছেন আপনারা? পুলিশ অফিসারের উপরে কি দোষ দেখাতে চাইছেন আপনারা?
পুলিশ অফিসার মানে বিনা অপরাধে আমাদেরকে মারধর করেছে, আমাদের মেরে আমাদের বলেছে যে মেরেছি, আমরা মেরেছি, তোমরা এই কথা গিয়ে থানায় গিয়ে বলবে না, আমরা পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি, এইটা নেই।
জোরে বলেন। কে বলেছে পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি?
ওরা থানার এসপি বলেছে।
এসপি বলেছিল?
হ্যাঁ, থানা পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি, কারো বলবে না, পোস্টমর্টমও করবে না, আমরা টাকা দিচ্ছি, যত টাকা লাগে দুটো কিডনি পাল্টে নাও, পাল্টানোর পরে আমরা তোমাদের কাছে আছি আমরা।
পুলিশ টাকা দেবে বলছে?
হ্যাঁ, পুলিশ টাকা নিয়েছিল, আমাদের হাতে দিয়েছে, পঞ্চাশ হাজার টাকা আমাদের হাতে দিয়েছে।
হাতে দিয়েছিল।
হ্যাঁ,
এখন আপনারা কি চাইছেন, টাকা নিয়ে চুপচাপ হয়ে যাবেন নাকি
আমরা টাকাটা ওনাকে ফেরত দিয়েছি।
ফেরত দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, ফেরত দিয়েছি, ফেরত দিয়েছে।
আর
উনি ফের বলছে, তার পরের দিন এসে বলছে আমাকে ভুল হয়ে গেছে, আমি তোমাদের যে সোনা গয়না টাকা চুরি হয়ে গেছে সেগুলো আমরা তদন্ত করে পেয়েছি, ওনাকে মারা ভুল হয়ে গেছে আমাদের। ওনাকে এন বিধা মারধর করেছে, ন্যাংটো করে ওনাকে মেরেছে, ফের পোঁদের ভেতর ওনাকে উল বাড়ি দিয়েছে, ওনাকে ফের বুকের ওপর দু তিনজন দাঁড়িয়েছে, ফের লাশ ফেটে গেছে। আমরা কোর্টে থেকে, কাকদ্বীপ কোর্টে থেকে আমরা ছাড়িয়ে নিয়ে আমরা চ কোলে করে নিয়ে আমরা তবে এসেছি।
মারা যাওয়ার পরে পুলিশ বলছে ভুল হয়ে গেছে।
হ্যাঁ, মারা যাওয়ার পরে বলছে ভুল হয়ে গেছে।
এখন কি চাইছেন, পুলিশের উপরে কি আপনারা ব্যবস্থা নিচ্ছেন
হ্যাঁ, পুলিশের ওপরে ব্যবস্থা আমরা নওশাদ সিদ্দিকীকে বলছি ব্যবস্থা নিতে।
আইনি পদক্ষেপে?
হ্যাঁ, আইন পদ্ধতিকে ব্যবস্থা নিতে।
আইএসএফ করে বলে কি এইভাবে মারধর করা হয়েছে বলে দাবি আপনাদের?
আমার ভাইরা ভাইরা আইএসএফ করতো, মানে ওখানটা টিএমসি পার্টিরা তারা পার্টির চাপে থেকে এরকম করে।
পুলিশের পক্ষ থেকে কোনো ঠেট এসেছিল?
হ্যাঁ,
ঠেট আসার পরে কি চেপে গিয়েছিল নাকি না আইএসএফ করতে বলে এই জন্য ধরে মারধর করা হয়েছে বা মেরে দেওয়া হয়েছে?
আইএসএফ করার জন্য চুরি থেকে মানে বলেছে, অন্য পার্টির চ্যানেল থেকে বলেছে ধরে মেরে ফেলে দাও, পার্টিতে পার্টি থেকে বলেছিল।
কোন পার্টি থেকে বলেছে?
ওরা টিএমসি করতো, ওরা এরা নওশাদ সিদ্দিকী করতো, ওরা টিএমসি করতো, এইভাবে।
আইএসএফ করার জন্য বলছে মেরে দিতে বলেছে পুলিশকে, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ।
জি, আপনার নাম পরিচয়,
সুদাউদ্দিন মোল্লা, দক্ষিণ বারাসাত বাড়ি, দক্ষিণ বারাসাত।
বাড়ি কোথায়?
আচ্ছা, Abu Siddiqui হালদার, ওনার কালকে রাত্রে যে মৃত্যু হলো, হঠাৎ মারা গেলেন কেন, কি কারণে ওনার?
হঠাৎ মারা গেল। হ্যালো, ওই আইএসএফ থেকে আইএসএফ থেকে লোক এসছে, কী করবো?